বেটা হলো হাফেজ, মা নিয়ে গেছে, খালি পালিয়ে গেল,
ও ছেলে হাফেজ, মাকে না দেখে শালিকে দেখে।
খালি পাগল।
আসসালামু আলাইকুম খালা। আসসালামু আলাইকুম। সালাম দিছি আপনাকে, সালাম দিছি,
হ্যাঁ, আমি তোমাকে চিনে জানি
চিনতে পারেন নাই? এখানে কি করেন?
কিছু করি না, বসে থাকি, বাড়ি নেই,
এইখানে থাকেন?
বাড়ি বসে বেঁচে খাচ্ছে আমার ছোট মা। আমার ছোট মানেই শুয়ারে করতে হবে, আমার মা অত বোকা, মায়ের নামে বাড়ি হয়েছে
ও
বাইরে মুন্সিপাড়া
মুন্সিপাড়াতে ছিল। এখন কি করতেছেন? এইখানেই থাকেন?
আমি বাড়ির সামনে
এখন কি এইখানেই থাকেন?
রাতে বসে থাকি, আমি তো ঘুম পাই না।
সারা রাত বসে থাকেন?
হয়তো মানুষের না ভাবতেছে তাই খাইলাম।
ও কি দিয়ে খাইছেন? আমি দেখলাম একটু আগে যে আপনি খাচ্ছেন, একটু আগে দেখলাম আপনি ভাত খাচ্ছেন, এই কারণে হ্যাঁ পরে আসলাম।
তুই তো করে দিতে
এইখানে দাঁড়াইছিলাম।
বাবা বসে তোমার করবি, আমি পাগলা আছি, পাগলা দিতে
হ্যাঁ বসতেছি। হ্যাঁ তো না না খাবো না, আমি ভাত খাইছি। আছে আর খাবার?
হ্যাঁ
ও, কি দিয়ে ভাত দিছিল?
গোস্ত
গোস্ত দিয়ে। আমি খাইছি, ওটা আপনি রাখেন, আর একবার খাইন।
পাগলা
সুপারি খাবো না, খালি পান খাবো।
পাগলা
হ্যাঁ
পাগলা পাগলা।
এটাও পান খাই। হ্যাঁ
মা ভালো আছে?
হ্যাঁ আছে, আমার আব্বা আম্মা সবাই ভালো আছে।
তোমার বাড়িতে মনে হয়
আমার বাড়ি এই পাশেই। আপনাকে অনেকক্ষণ এখানে দেখে আমি আসলাম। আপনি কি এখানেই থাকেন?
বেটে বেট খেয়ে কেবল
ও সারাদিন কি করেন?
বলে ভাত ভাত নিয়ে যাবে, বসে যাও,
তাই? ও সারাদিন কি করেন আপনি?
বসে থাকি।
ও, আমিও আসলাম তো গল্প করার জন্য। হ্যাঁ আমিও গল্প করার জন্য আসলাম।
ভালো লাগে না, খালি বাড়ির কথা মনে হয়, কান্না লাগে, কি কাঁদবে,
হ্যাঁ বাড়ির কথা মনে পড়ে আর কান্না চলে আসে।
10টা টাকা দিল, তাকে দিলে না খালি মনে
হ্যাঁ ও ছেলে মেয়ে নাই খালা? ছেলে মেয়ে নাই?
বেটি বেশ থেকেই তো আইলো
ও সেই মেয়ের বাড়ি থেকে আসলেন। ও মেয়ের বাড়িতে থাকতে পারেন না, এখানে থাকেন যে?
না।
এখানে থাকতে কষ্ট হয় না?
আমি তো বলতে চাচ্ছি
বসে থাকেন। ও
আমি তো কিছু মানুষ সবাই
অসুস্থ হলে কে দেখে?
বেটি আছে।
ও মেয়ে দেখে, আলহামদুলিল্লাহ।
বেটা হলে হাফেজ, মা বাবা রয়েছে, খালি কালি
ও ছেলে হাফেজ, মাকে না দেখে শালিকে দেখে।
খালি কালো খালি খবর নেই, আর কেউ করে
আল্লাহ, আল্লাহ ওকে হেদায়েত করুক। রাতে কি খাবেন?
আর আছে কিছু না। আল্লাহ যেটা ঢুকাবে সেটা খাবো।
টাকা পয়সা আছে কিছু কাছে? কিছু নাই?
একদিন 10টা 5টা টাকা দেবে।
ও একজনে 5 টাকা দিছে, সেইটা আছে। আল্লাহ সবকিছু মিলাই দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ, চিন্তা করবেন না, আমি আপনাকে কিছু টাকা দিচ্ছি, এইটা দিয়ে রাতে খাওয়া দাওয়া করে নেবেন, ঠিক আছে? এটা রাখেন, রাতে ওইটা দিয়ে কিছু কিনে শান্তি মতো খাবেন। হ্যাঁ, আচ্ছা, কাউকে আবার দিয়েন না।
না আমাকে না, আমি মানুষের দেবো, কাউকে কিছু দেবো।
হ্যাঁ সেটাই তো, দোয়া করবেন আমার জন্য। হ্যাঁ,
আমাকে আবার খোলা দেবো না তো, তাই না?
আপনি আমার মায়ের মতো আমার হাতটা ধরে একটু দোয়া করে দেন তো।
আম দিয়েছিল, তাকে মুখে মুখে খাই।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু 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 আল্লাহু
হ্যাঁ, আমি মানুষের কখনো বদল। আল্লাহ আল্লাহ
আমি আসি তাহলে, আসি খালা, আমি তাহলে আসি আজকে।
আল্লাহ। হ্যাঁ,
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে,
আবার আসবো আপনার খোঁজ নিতে। হ্যাঁ, আবার আসবো খোঁজ নিতে। আচ্ছা, আসসালামু আলাইকুম।
আল্লাহ তোমার ভালো করে।
আচ্ছা, আসি। হ্যাঁ।
আল্লাহু আল্লাহু আল্লাহু।